ইনসাফ। কার প্রতি জুলুম করে নাই বলেন? কার প্রতি জুলুম করে নাই? আমি ছোট মানুষ, আমার বিরুদ্ধে মামলা দিয়ে রাখছে দুইটা। হ্যাঁ, পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দিয়ে রাখছে দশ হাজার টাকার পকেট মাইরের মামলা। আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবের বিরুদ্ধে মামলা দিয়েছে গুলিস্তানে ককটেল নিক্ষেপের মামলা। হ্যাঁ, আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে ধর্ষণের মামলা। আর দুই চার দিন পরে নাউজুবিল্লাহ কয়েন মিয়া, নাউজুবিল্লাহ কয় মনে হয় ফরমালিন দিয়ে ভিজাই তুই। দাদা দুনিয়া থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। দা বাবা দুনিয়া থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। এমন হয় কি হয় না? আওয়াজ করে চিল্লায় জবান খুলে বলো, ও মুসলমান, আজকের এই মজলিসটার মধ্যেও যারা এসে হাজির হয়েছ, খেয়াল করলে দেখা যাবে এই মজলিসেও কত মানুষের জন্য বাবা নাই, কত মানুষের জন্য মা নাই, জমিন থেকে বিদায় হয়েছে। বাজান রে, আমি আজাদির ঘরে তো মা নাই, আমার মতো কার কার ঘরে মা নাই? একটু হাতটা উঁচা করে আমার আল্লাহরে দেখাও। কার কার ঘরে বাবা নাই বাজান, হাতগুলো উঁচা করে একটু মালিক রে দেখাও। হাতগুলো তুলে রাখো আমার যুবকেরা, তাকিয়ে তাকিয়ে দেখো মাহারা মানুষগুলো চোখের পানি ফেলে কেমন করে কান্না করে। এ যুবক রে, এই মানুষগুলোর চেহারার দিকে একটু তাকিয়ে দেখ, যারা যারা হাত তুলেছে। কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে আব্বা আম্মা দুইজনের কেউ নাই। ও মুসলমানরা, এমন একটা দিন আসবে যেদিন তুমি আর আমিও জমিন থেকে বিদায় হয়ে যাব। সাবধান, ওই কবর কিন্তু বড় ভয়ঙ্কর। কবর বার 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 করে ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। আমি বড় একা একির ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমি মাটির ঘর, আমার কাছে সাথী বাতি দুনিয়ার কোনো কিছুই নাই। আমি শুধু চিনি আমল, যদি ভালো আমল করে আসতে পারো ভালো আচরণ করব। কপাল ভরা যদি ভালো আমল করে আসতে না পারো, আমি কবরের ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পেছনেও মাটি, উপরেও মাটি, নিচেও মাটি। আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া এত জোরে চাপ মারবো, এক পাজরের হাড্ডি কিন্তু আর একটা পাজরাই নিয়ে পৌঁছাইয়া দেব। এই জন্য বলে যাই রে যুবক, পা দুইটা যদি বাড়া দাও, তোমার পায়ে হাত রেখে বলে যাব, ও যুবক রে, আর হারাম রাস্তায় কদম বাড়াইও না, শয়তানি রাস্তায় আর কদম বাড়াইও না। আজকের এই মাহফিল থেকে ওলামায়ে কেরামদের বয়ান শুনে শুনে ওয়াদা করে বিদায় হইবা, যতদিন আল্লাহর এই জমিনের মধ্যে বেঁচে থাকবো শয়তানি রাস্তায় চলবো না, হারাম রাস্তায় চলবো না, সুদের কারবার করব না, ঘুষের কারবার করব না, আল্লাহর কোরআন ও নবীর সুন্নাহ অনুযায়ী জীবন চালাবো, উলামায়ে কেরামদের সঙ্গী হয়ে হয়ে জীবন চালাবো। তৈয়ার কারা কারা দুহাত উঁচু করে দেখা, একটু আওয়াজ দিয়ে চিৎকার করে ডাক দাও আল্লাহ, জবান খুলে জোরে ডাক দাও আল্লাহ। চোখে পানি না আসলে কান্নার ভান ধরে ডাক দাও না আল্লাহ। ওগো দয়ার মালিক, আর হারাম রাস্তায় চলবো না, আমরা ওয়াদা করলাম শয়তানি রাস্তায় চলবো না, গুনাহের রাস্তায় চলবো না, সুদের কারবার করব না, ঘুষের কারবার করব না, কোরআন ও সুন্নাহ অনুযায়ী নিজের জীবন চালাবো, উলামায়ে কেরামদের সংস্পর্শে নিজের জীবন সাজাবো। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন, আওয়াজ দিয়ে জবান খুলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, হাতগুলো নামান, সময় অনেক লম্বা হয়ে গেছে, আমি আর সময় লম্বা নিতে পারছি না। যেহেতু আমি আলোচনা এখানের ওয়াদা দেওয়ার সময় বলেছিলাম যে সাড়ে নয়টার পরে আর সময় দিতে পারবো না, যতটুকু কথা বলেছি ভুল ত্রুটি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ ক্ষমা করে দিক। সহি কথাগুলোর উপরে আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা আমল। উলামায়ে কেরাম এরা নবীদের ওয়ারিস। ওয়ারিস কেমন করে হলো? নবীজি নিজেই বলেন, ওয়া ইন্নাহুম লাম ইউয়াররিসুনা দীনারান ওয়ালা দিরহামা ইন্নাহুম ইউয়াররিসুল ইলমা। যারা নবীদের ওয়ারিস, টাকা পয়সার ওয়ারিস নয়, দুনিয়ার ধন সম্পদের ওয়ারিস নয়, গাড়ি বাড়ির ওয়ারিস নয়। নবী বলেন এই উলামায়ে কেরাম আমি নবীর ইলমের ওয়ারিস। আর আলেমের ইলমের এত দাম, গোটা পৃথিবী ইলম দিয়ে রাজত্ব করা যায়, ক্ষমতা দিয়ে গোটা পৃথিবী রাজত্ব করা যায় না। কথা কন না কেন? আমাগর আমাগর যে পলাইছে হেরা তো ক্ষমতা ক্ষমা ছিল না, গোটা পৃথিবীর রাজত্ব করতে পারছেনি। কতটুকুর রাজত্ব ছিল? কথা কয় না রে। আর প্রথমবারেই তো শেষ হয়ে গেছিল গা। এরপরেও দু চারজন কর্মী টর্মীর সাথে নিয়া নিজেরটাও দিয়া মানুষেরটাও দিয়া আবার বসে।
হ্যাঁ, আসলে এ ওয়াজ তো এগুলোও কম পারে না। দেখা পরের বারে চিন্তা করছে এইবার আর কর্মী দিয়ে চলবে না, পুলিশ লাগবে। কথা কয় না। এরপরের বারে আমি আর্মি লাগবে। এমন দেওয়া দিছে, পাঁচ বছর আগে চাচায় মারা গেছে, হের ভোটও দিয়ে দিছে। কথা জোরে কও না কে, খারাপ লাগতেছে মনে হইতেছে। চাচি আসছে ভোট দিতে, বারান্দায় দাঁড়ায় কর্মী একজন কয়, চাচি লাগবে না, দেওয়া হয়ে গেছে, বাড়ি যান গা, ভোট দেওয়া লাগবে না। চাচি কয়, কেন রে ভোট দেবো না কেন? কয় আপনারটাও দেওয়া হয়েছে আর চাচারটাও দেওয়া হয়ে গেছে গা। চাচি তো বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় কাঁদে, হায়রে আমারে বললি না, পাঁচটা বছর আগে চাচাই জমিন থেকে বিদায় হয়ে গেল, তো চাচার সাথে দেখা হয় না। আইসা যে ভোট দিয়ে গেল গা, আমারে জানাইলি না, জানাইলে তো দেখা হইতো। ক্ষমতা তো আসিল, জোর করে আসিল। সর্বশেষ যখন ছাত্র জনতা দেখেছে এদেশের সব রাজনৈতিক দলগুলো ভেনিশ হয়ে গেল, কেউ তাকে সরাইতে পারে না। বিএনপিও ভেনিশ, চরমোনাইও ভেনিশ, জামাতও ভেনিশ, কেউ তাদেরকে সরাইতে পারে না। আল্লাহ বলেন, আবাবিল পাখির মতো মাত্র পনেরো বছর বয়সী বাচ্চাদেরকে নামিয়ে দেব, আঠারো বছর বয়সী বাচ্চাদেরকে নামিয়ে দেব, বিশ পঁচিশ বছরের বাচ্চাদেরকে রাস্তায় নামিয়ে দিলাম। এরা এমন বৈষম্য বিরোধী আন্দোলনের জোয়ার তৈরি করবে, দুপুরের খাত ভাত ফাঁকানো থাকবে, না খায়াই পালানো লাগবে। ঠিক কিনা কও? শিক্ষা গ্রহণ করো যুবক, এখনো যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখো তারা শিক্ষা গ্রহণ করো। এই দেশ কখনোই জালেমরা শাসন করতে পারে না। যদিও দু চার বছর জালেমরা আলেমদের প্রতি নির্যাতন করেছে, স্থায়ী হয় নাই। কথা কন না কেন? কার প্রতি যে উঠাইতে কষ্ট হইতেছে? আমি তো বলি, যারা আলেমদেরকে মামলা দিয়েছো, হামলা করেছো, নির্যাতন করেছো, জুলুম করেছো, অত্যাচার করেছো, দিন শেষে তাকিয়ে দেখো, আমরাই হিরো, তোমরা জিরো। আমরা আলেমরা হাজারো লক্ষ জনতার সামনে আজও মাথা উঁচু করে কথা বলি, বুক টান করে কথা বলি, গলা উঁচু করে কথা বলি। আমাদের কণ্ঠ তো আজ পর্যন্ত কেউ রোধ করতে পারে নাই। যারা চেয়েছিল কলাপাতার বিছানায় ঘুমাইয়াও বাঁচতে পারে নাই। রাগ করলেন মনে হয়।
হ্যাঁ, দুনিয়ার মুসলমানেরা, তাইলে আল্লাহ কোরআন দিয়েছেন, এ কোরআন বোঝার জন্য আল্লাহ তাআলা উস্তাদ পাঠিয়েছেন। নবী নাই তো উস্তাদ আছে সাহাবী, সাহাবী নাই তো উস্তাদ আছে তাবিঈন, তাবিঈন নাই তো উস্তাদ আছে তবে তাবিঈন, তবে তাবিঈন নাই উস্তাদ আছে আইম্মা মুজতাহিদিন, তারাও নাই উস্তাদ আছে উলামায়ে মুতাকাদ্দিমিন, তারাও নাই উলামায়ে কেরাম উস্তাদ আছেন। আরে এই যুগের উলামায়ে কেরামরাও তো কোরআনের ধারক বাহক হয়ে বারবার আপনাদের কাছে এসে কোরআন বোঝানোর চেষ্টা করে। এই জন্য বলি, যুবক, হারাম রাস্তাগুলো ছেড়ে দাও, শয়তানি রাস্তাগুলো ছেড়ে দাও, আল্লাহর কোরআন বুঝে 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 আল্লাহর কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করো। রব্বি করিম বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। রব্বি করিমের ওয়াদা, দুনিয়ার মানুষ ঈমান যদি গ্রহণ করতে পারো, নেক আমল যদি করতে পারো, দুটো কাজ সম্পন্ন করতে পারলে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দেব, এমন জান্নাত দেব তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের নিচ দিয়ে দুধের নদী বয়ে যাবে, শরাবের নদী বয়ে যাবে, স্বচ্ছ মিষ্টি পানির নদী বয়ে যাবে। ওরে মুসলমান, এক এক করে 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 আল্লাহ তাআলা জান্নাতের নিচ দিয়ে চার নদী বাহায়া দিবে। আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন গুনাহ করার উপকরণগুলো বান্দার মধ্যে আল্লাহ পাকের দেওয়া। তবে সাবধান, রব্বে করিমের ঘোষণা, যদিও তোমার মধ্যে গুনাহ করার সব উপকরণ দেওয়া আছে, কিন্তু সাবধান, গুনাহ করা যাবে না। রাগ আছে কিন্তু রাগ নিয়ন্ত্রণ করতে হবে, হিংসা আছে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে, যৌন চাহিদা আছে নিয়ন্ত্রণ করতে হবে। এই জন্য আমি আল্লাহ তাআলা আকল দিলাম, আকল কাজে লাগে না তো আমি আল্লাহ কোরআন দিলাম, কোরআন যদি বুঝতে না পারো আমি আল্লাহ নবী দিলাম। এরপরও মানুষ যদি জাহান্নামী হয়ে যাও, তোমার চেয়ে কপাল পোড়া আল্লাহর জমিনে আর দ্বিতীয়টা না। এক কলিজার টুকরা যুবক, রবের কত নিয়ামত জানো, রবের কাছে দরখাস্ত করি নাই, আবদার করি নাই, আবেদন করি নাই, এরপরে আল্লাহ তাআলা মুসলমানের ঘরে জন্ম সৃষ্টি করেছেন। হায় রে ভাই, চাইলে তো আপনাকে আমাকে আল্লাহ তাআলা মুসলমানের ঘরে সৃষ্টি না করে হিন্দু বৌদ্ধ কাফিরদের ঘরেও সৃষ্টি করতে পারতেন কি পারতেন না? আওয়াজ করে বলেন। আল্লাহ তাআলা কয়, গোলাম, আমি আল্লাহ তাআলা তোকে মুসলমানের ঘরে সৃষ্টি করলাম, আমি আল্লাহ না চাইতেই তোকে কোরআন দিলাম, আমি আল্লাহ না চাইতেই তোকে নবী দিলাম। এত আলেম গোটা সমাজের মধ্যে আল্লাহ তাআলা বানাইয়া বানাইয়া আপনাদের কাছে দ্বীনের কথা বলার জন্য পাঠাচ্ছে। এরপরেও যারা ওলামায়ে কেরামদেরকে রাজাকার বলে গালি দিয়া, জঙ্গি বলে গালি দিয়া, উগ্রবাদ বলে গালি দিয়া ওলামায়ে কেরামদের থেকে বিচ্ছিন্ন থাকো, লিখে নাও, মনে করবা কিয়ামতের দিনে আফসোস করবা আর আল্লাহর কাছে বলবা, আল্লাহ এত সুযোগ ছিল তারপরে কেন আমরা ওলামায়ে কেরামদের পথে চললাম না? রব্বে করিমের কোরআনের ঘোষণা, ওয়া ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। রব্বে করিম বলেন, কিয়ামতের ময়দানে যারা আলেমদেরকে সম্পর্ক রাখে নাই, আলেমদের সাথে সম্পর্ক স্থাপন করে নাই, আলেমদেরকে বন্ধু বানায় নাই, দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালাদেরকে বন্ধু বানায় নাই, এরা কিয়ামতের ময়দানে আল্লাহর আযাব গজব দেখে দেখে আফসোস করে করে নিজের দাঁত দিয়া নিজের চামড়া গোশত হাড্ডিগুলো ইয়াজ্জু, চামড়া চাবাবে, হাড্ডি চাবাবে, গোশত চাবাবে, আর আফসোস করে করে চিৎকার করে করে বলবে, হায় রে আফসোস, এত সুযোগ ছিল তারপরে কেন আমরা নবীদের রাস্তা গ্রহণ করলাম না? এত সুযোগ ছিল তারপরে কেন আমরা হক্কানি উলামায়ে কেরামদের রাস্তা গ্রহণ করলাম না? এত সুযোগ থাকার পরেও কেন আমরা আবু জাহাল মার্কা লোকদেরকে বন্ধু বানাইলাম, উতবা সাহেবা মার্কা লোকদেরকে বন্ধু বানাইলাম? খোদার কসম করে বলে যাই রে যুবক, সেদিন হাজারো আফসোস করলেও কোনো কাজ হবে না, হাজারো আফসোস করলেও কাজ হবে না। দুনিয়াতে জান্নাতি হওয়ার সময়, দুনিয়াতে জাহান্নামী হওয়ার সময়, যদি গুনাহ করে থাকো দুনিয়াতে বসেই তওবা করো, ইসলামের বিরুদ্ধে কার্যক্রম পরিচালনা করে থাকো, দুনিয়াতে থাকা অবস্থায় মালিকের কাছে পাক্কা সাচ্চা দিলে তওবা করো। কেন বলি যুবক জানো, তোমার আমার পিছনে রবের দেওয়া আজরাইল এক এক করে করে গুড় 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 করে পেছনে ঘুরে কোন দিন জানি আমার মালিকের আদেশ হয়ে যায়, আর কোন দিন জানি তোমার আমার সামনে আজরাইল এসে দাঁড়ায় যায়। ওই আজরাইল বড় ভয়ঙ্কর। আজরাইল যখন গুনাহগারের সামনে দাঁড়াবে, গুনাহগার তাকিয়ে দেখবে পা দুইটা জমিনে, মাথা সাত আসমানের উপরে দেখা যায়, এক হাত পৃথিবীর পূর্ব প্রান্তে, এক হাত পৃথিবীর পশ্চিম প্রান্তে। আজরাইলের চক্ষু দুইটা উহুদ পাহাড়ের চেয়ে বড় বড় মনে হয়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস প্রত্যেকটা পশমের গোড়ার থেকে মনে হয় যেন আগুনের ফুলকি বের হয়। গুনাহগার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা গুনাহগারের রূহটা শরীরের তিনশো ষাটটা মোকামের মধ্যে দৌড়াবে, চক্ষুটা উল্টে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এত জোরে কলিজাটার মধ্যে থাবা দিবে, কলিজার রগগুলো টাস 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 করে সব ছিঁড়ে যাবে। এবার একটা বারের জন্য হিসাব মিলাও, তোমার আমার দুনিয়ায় আপন কেউ না, যাদেরকে আপন মনে করো খোদার কসম এরা কেউ তোমার আপন না, বন্ধু তোমার আপন না, ভাই তোমার আপন না, ওরে দুনিয়ার টাকা পয়সা তোমার আপন না, ক্ষমতা কিন্তু তোমার আপন না, দুনিয়ার বাড়ি গাড়ি না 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 এগুলো তোমার আপন না, নেতা তোমার আপন নয়। তাকিয়ে দেখো, বিপদে পড়লে নেতা মানুষকে রেখে চলে যায়। এমনি ভাবে কিয়ামতের ময়দান নেতারা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করবে। আরে নেতারা তো বহুত দূরের কথা, সব নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করে কিয়ামতের ময়দানে কাঁদবে। মানুষগুলো তাকায় দেখবে কারো কাছে আজকে মুক্তি নাই। একজন মানুষ কিয়ামতের ময়দানে করুণ কণ্ঠে ডাকে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, উম্মতকে বাঁচাও। ও দুনিয়ার যুবকরে কেমন করে তোমারে বোঝাবো আমি জানি না। ওই একমাত্র যিনি রব্বি হাবলি উম্মতি বলে বলে কাঁদবেন তিনি তোমার আমার নবী। এই জন্য বলে যাই রে ভাই, নবীর রাস্তা ছেড়ে শয়তানি রাস্তায় চলিও না, ওলামায়ে কেরামদের রাস্তা ছেড়ে শয়তানি রাস্তায় চলিও না। কারণ এই দুনিয়া আজ আসি, আগামীকালকে এই দুনিয়া থাকবো এমন কোনো গ্যারান্টি নাই। আমি তো প্রায় বলি, এই দুনিয়ায় দাদা আসে, আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে সন্তান আসে। যাওয়ার সময় এমন হয়, এই বয় ভিতরে বয়, জেনে আসিল ওই জায়গায় বয়, বুঝছস না? না টের পাই নাই? হ্যাঁ চুপচাপ করে বয়। আমি তো তোরে টার্গেট করে ওয়াজ করি, তুই তো বুঝছস না। আমি মুরব্বী করে এখন ওয়াজ শোনাই না, তো এদের ওয়াজ লাগে না। মুরব্বী করে এখন ওয়াজ লাগে না, তো এমনি মরণের ভয় ঢুকছে, নামাজ এমনিই পড়ে, রোজা এমনিতেই রাখে, দিনের রাস্তায় এমনি চলে। কথা বলেন না কেন? ওয়াজ দরকার এই জুয়াইন নাটি রে, আবার গার গুরাস কেন? বয় ঠিক করে বয়, আমার দিকে একদম চাতক পাখির মতো তাকায় থাকবি, ঠিক আছে? ঠিক আছে? হ্যাঁ, রাগ করতেছেন আপনারা? অসুবিধা হইতেছে? ভাইরা আমার, এখন আপনারা যখন কোরআন পড়া ছেড়ে দিয়েছেন, এই পড়ার দায়িত্ব ওলামায়ে কেরাম শুরু করছে। আলেমদের কাজ কোরআন শুধু পড়া নয়, আলেমদের কাজ কোরআনের তর্জমা জানা, কোরআনের তাফসীর জানা, কোরআন ও হাদিস থেকে নতুন মাসআলার নতুন সমস্যা সমাধানগুলো বের করা, এটা আলেমদের কাজ। কথা কন না কেন? কথা বলেন না কেন? এদেশের ডাক্তার বহুত পাওয়া যায়, কোরআন পড়নেওয়ালা পাওয়া যায় না। ইঞ্জিনিয়ার পাওয়া যায়, কোরআন পড়নেওয়ালা পাওয়া যায় না। অ্যাডভোকেট পাওয়া যায়, কোরআন পড়নেওয়ালা পাওয়া যায় না। ব্যারিস্টার পাওয়া যায়, কোরআন পড়নেওয়ালা পাওয়া যায় না। শিল্পপতি পাওয়া যায়, কোরআন পড়নেওয়ালা পাওয়া যায় না। মেম্বার পাওয়া যায়, কোরআন পড়নেওয়ালা পাওয়া যায় না। চেয়ারম্যান পাওয়া যায়, কোরআন পড়নেওয়ালা পাওয়া যায় না। এই জন্য কোরআন বিলুপ্তির পথে। এই জন্য কি বুঝলেন? কোরআন কি খালি দেখতে হবে, ঘরের তাকে তুলে রাখতে হবে, না কোরআন পড়তে হবে? বলেন না, বলেন না, বলেন না। পড়তে হবে বললে আবার আরেক ঝামেলা আছে। একা একা মাতুব্বরি শুরু করে আমাদের দেশের কিছু মানুষ। একা একা মাতুব্বরি কিনে ঢাকা বাংলা বাজার গিয়া বাংলা কোরআন শরীফের বাংলা তর্জমা কিনে আনে, আর বুখারী শরীফের বাংলা এনা বাম হাতে নিয়ে ঘুরে আর কয় স্টাডি করি। কি করে? স্টাডি করতে করতে কিছুদিন পরে অবস্থাই হয়, হঠাৎ করে কয় আরে আহমদ শফি সাহেব নামাজ তো হয় না তার, শাইখুল হাদিস পঁয়ষট্টি বছর বুখারী পড়িয়েছে, বাংলাদেশের প্রথম বুখারীর বঙ্গানুবাদ করেছেন, বুঝছে না। শাইখুল হাদিস সাহেব বুখারী বুঝে না, বুঝছে কে? ইঞ্জিনিয়ার সাহেব। যিনি পঁয়ষট্টি বছর বুখারী পড়িয়েছেন তিনি বুখারী শরীফ বুঝেন নাই, বুঝছে কে? ইঞ্জিনিয়ার সাহেব, ডাক্তার সাহেব। না, কথাগুলো মন মতো হইতেছে না হুজুর, খুব বিরুদ্ধে যাইতেছে ওয়াজগুলো। কেন হলো? এর মূল কারণ হলো সে বাংলা বুখারী পড়েছে, বাংলা কোরআন শরীফের তর্জমা পড়েছে, আর গুগল শরীফ থেকে নামায়া নামায়া ওয়াজ শিখেছে। কথা কন না কেন? ফেসবুক মুতালা করেছে, ওলামায়ে কেরামদের নেতৃত্বে ইলম শিখে নাই, দ্বীন শিখে নাই, এই জন্য দ্বীন পায় নাই, আসল দিন খুঁজে পায় নাই, আসল দিন পায় নাই। এই জন্য তাআল্লুম ফিদ্দিন, তাফাক্কুহ ফিদ্দিন, দুইটার মধ্যে পার্থক্য আছে। দ্বীনের আক্ষরিক কিছু জ্ঞান অর্জন করা এটা সবাই পারে, কিন্তু দ্বীনের গভীর জ্ঞান অর্জন করা যার দ্বারা সহি রাস্তা খুঁজে পাওয়া যায়, এটা সবার দ্বারা হয় না। রাগ করলেন মনে হয়। তা আল্লাহ তাআলা আপনাকে আমাকে আকল দিলেন, আকলটা দ্বীনের রাস্তায় চলার জন্য কি না?
দ্বীনের রাস্তায় চলার জন্য কি না যথেষ্ট না, কারণ সব সময় আকল সঠিক রাস্তায় চালায় না, কখনো কখনো আকল ভুল রাস্তায়ও চালায়। আল্লাহ এই জন্য তিরিশ পারাওয়ালা কোরআন দিলেন, একশো চোদ্দ সূরাওয়ালা কোরআন দিলেন। এবার কোরআন দিয়া আল্লাহ চ্যালেঞ্জ দেয়, আরে বাবা, দুনিয়ার যত কিতাব আছে, দুনিয়ার যত বই আছে, দুনিয়ার যত লেখক আছে, কেউ এই গ্যারান্টি দিতে পারে নাই আমার এই বই নির্ভুল, কোনোদিন পারে নাই কেউ। বরঞ্চ ভূমিকায় প্রত্যেকজন প্রত্যেকজন লেখক লিখেছেন আমার বইয়ের মধ্যে ভুল ত্রুটি আপনাদের দৃষ্টিগোচর হলে আমাকে জানাবেন, পরবর্তী সংস্করণে সংশোধন করে দেব। সাউন্ড বাড়ায় রাখেন, সাউন্ড বাড়ায় রাখেন। এই ঘুমায় নাকি আপনি? ওইটা ঘুমায় কেটা? তো এই এমনি ঘুমায়নি মাহফিলের মধ্যে মিয়া, আরে ঘুমাইলে আরেকদিকে পাঠায় দেন, তো মাহফিলের পরিবেশ নষ্ট। সারা রাত তো আমরাও জাগি মিয়া, হ্যাঁ ওখানে ঘুমান যাবে না, এটা নিয়ম করবেন না কখনো। ভাইরা আমার, আহ এই জন্য আল্লাহ তাআলা কোরআন পাঠিয়েছেন। কোরআন মানুষকে সঠিক রাস্তায় পরিচালনা করবে। কোরআন পাঠাইয়া আল্লাহ তাআলা নিজের কোরআনে নিজে চ্যালেঞ্জ দিচ্ছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। রব্বে কারীম বলেন, আমি যে কোরআন জমিনের মধ্যে দিলাম, এই কোরআনের মধ্যে যাররা পরিমাণ কোনো ভুল নাই, ত্রুটি নাই, সন্দেহ নাই। সন্দেহ না থাকার বড় কারণ হলো এটা মুত্তাকিনদেরকে জান্নাতের রাস্তা দেখা দিবে। হ্যাঁ, দুনিয়ার মুসলমানেরা, যখন আকল মানুষের কাজ করবে না, আকলের পাশাপাশি আল্লাহর কোরআন ও নবীজির সুন্নাহ অনুযায়ী জীবনটাকে গঠন করো। কোরআন যদি না বুঝো, আল্লাহ তাআলা নবী পাঠিয়েছেন, কোরআন পাঠানোর আগে নবী পাঠিয়েছেন। চল্লিশ বছর নবীকে মক্কার মধ্যে এমন করে জিন্দেগি আল্লাহ তাআলা দিয়েছেন, মক্কার মানুষগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাদিক বলে খ্যাতি দিতে বাধ্য হয়েছে, মাসদুক বলে কথা বলতে স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে, আমার নবীকে আল আমিন বলে স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে। এরপরে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছে। অর্থাৎ কোরআন যেমন সত্য, কোরআন যার উপরে নাজিল হয়েছে তিনিও সত্য। আমার নবীও জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবেন এটা কল্পনা করা যায় না। আল্লাহর কোরআনে মিথ্যা কথা আছে এটাও কল্পনা করা যায় না। হ্যাঁ দুনিয়ার মুসলমানেরা, এইবার যদি নবী জমিনে নাই, জমিন থেকে নবী বিদায় হয়ে গিয়েছে, সাহাবায়ে কেরাম ছিলেন, সাহাবীও জমিন থেকে বিদায় হয়েছেন, কোরআনও পরিবর্তন হয় নাই, আল্লাহর নবীর সুন্নাহ হাদিসও পরিবর্তন হয় নাই, শুধুমাত্র রিজালুল্লাহ পরিবর্তন হয়েছে। তাবিঈন চলে আসছেন, কোরআন কিন্তু জায়গায় আছে। তবে তাবিঈন চলে আসছেন, কোরআন জায়গায় আছে। আইম্মা মুজতাহিদিন চলে আসছেন, কোরআন জায়গায় আছে। উলামায়ে মুতাকাদ্দিমিন চলে আসছেন, কোরআন জায়গায় আছে, কোরআন পরিবর্তন হয় নাই। আরে মিয়া, উলামায়ে মুতাআখিরিন চলে আসছে, এই যুগের উলামায়ে কেরাম এখনো যারা বয়ান করে ওই কোরআন থেকেই বয়ান করে। সাহাবায়ে কেরাম তো এই কোরআন শিখেছেন নবীর কাছ থেকে, ঠিক না? মাঝখানে আরেকটা কথা মনে পড়ে গেছে, বলে ফেলাই কি কোন? আচ্ছা, কোরআন তো সাহাবীও পড়েছেন, কোরআন তো আপনিও পড়েন আমিও পড়ি। সাহাবীদের কোরআন আর আমাদের কোরআন কি একই কোরআন না কোনো ব্যবধান আছে? কয় না, দেখছেন সন্দেহে পড়ে যায়। একই কোরআন না ব্যবধান আছে? একই কোরআন। আচ্ছা, একই কোরআন যদি হয়, সাহাবায়ে কেরামও যে কোরআন পড়ছেন, আমি আপনিও একই কোরআন পড়ি, তাহলে আপনার আমার মর্যাদার মাঝে সাহাবায়ে কেরামদের মর্যাদার মাঝে এত তফাৎ কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কইলো? আ আল্লাহু আকবার। এই দামটা বেড়েছে, বুঝেন নাই মনে হয়, প্রশ্নই বুঝেন নাই। কোরআন তো সাহাবীও পড়েছেন, কোরআন আপনি আমিও পড়ি। সাহাবায়ে কেরামদের মূল্য আর আপনার আমার মূল্য এক, কেমন ব্যবধান? এখানে যদি সত্তর আশি একশো বছরের মুরব্বী থাকেন, একশো বছর ধরেই যদি নামাজ পড়েন, আপনার মতো পঞ্চাশ হাজার মুরব্বীর নামাজ এক পাল্লায় রাখেন। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জীবনে যে এক ওয়াক্ত নামাজ পড়েছেন, এক ওয়াক্তের এক রাকাত, এক রাকাতের একটা সাজদা, সুবহান রাব্বিয়াল আলার একটা তাসবিহকে আরেক পাল্লায় রাখেন, খোদার কসম একটা তাসবির পাল্লা ভারী হয়ে চলে। এই দামটা বাড়লো কেন? সুহবতের কারণে। বলেন কিসের কারণে? সুহবতের কারণে। সাহাবায়ে কেরাম দ্বীন শিখেছেন নবীজির সুহবতে থাইকা। সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কোয়েন, সাহাবায়ে কেরাম দ্বীন শিখেছেন কাদের কাছ থেকে? বলেন বলেন কার কাছ থেকে? নবীর থেকে দ্বীন শিখা, নবীর থেকে কোরআন শিখা, নবীর পেছনে দাঁড়িয়ে নবীকে দেখে দেখে নামাজ পড়ার কোয়ালিটি আর আপনার আমার কোয়ালিটি কোনোদিন এক হতে পারে না। কি কথা কন না কেন? তাহলে সুহবতের দাম আছে না নাই? সুহবতের দাম আছে না নাই? এখন কেউ যদি বলে মাযহাব মানা শিরিক, পীর মানা শিরিক, আলেম মানা যাবে না, মাযহাব মানা যাবে না, ওর মাথায় কি ব্রেইন আছে না গোবর আছে?
খবর আছে।
সুহবতের কারণেই তো সাহাবী হলো, সুহবতের কারণেই তো তাবেঈ হলো। কি আপনাকে আমাকে সাহাবী বলবে কেউ? তাবেঈ বলবে কেউ? তো তাইলে কোরআন পড়েছে এ কারণেই সাহাবী হয়নি, বুঝে না মনে হয় রে। কোরআন পড়েছে শুধু এই কোয়ালিটি থাকার কারণেই সাহাবী হয় নাই, শুধু কোরআন পড়েছে এই কোয়ালিটি থাকার কারণেই তাবেঈন হয় নাই, বরঞ্চ নবীর সুহবতে কোরআন শিখেছে।
কার সোহবতে? নবীর সোহবতে কোরআন শিখেছে, এজন্য সাহাবী হয়েছে। কারণ সাহাবী হওয়ার শর্ত হলো যারা নবীকে ঈমানি হালাতে দেখেছে, ঈমানি হালাতে জমিন থেকে বিদায় হয়েছে, তারা সাহাবী। সাহাবী নবী নাই, এখন সাহাবীদের দরজা বন্ধ, আর সাহাবী হওয়ার সুযোগ নাই। নবী ইন্তেকাল করেছেন, সাহাবী হওয়ার সুযোগ নাই, কিন্তু তাবেঈন হওয়ার যোগ্য আছে। কি তাবেঈন হওয়ার যোগ্যতা কি? যারা সাহাবায়ে কেরামদেরকে ঈমানি হালাতে দেখেছে, ঈমানি হালাতে জমিন থেকে বিদায় হয়েছে, তারা তাবেঈন। সাহাবী এক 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 করে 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 সাহাবীও জমিন থেকে বিদায়। এখন আর তাবেঈন হওয়ার যোগ্যতা নাই, তাবেঈন হওয়ার সুযোগ নাই। তখন কি করব? যারা তাবেঈনদেরকে দেখেছে তারা হলেন তবে তাবেঈন। কারণ তবে তাবেঈন হওয়ার শর্ত হলো যারা তাবেঈনদেরকে ঈমানি হালাতে দেখেছে, ঈমানি হালাতে জমিন থেকে বিদায় হয়েছে। তাবেঈনদের মর্যাদা, তবে তাবেঈনদের মর্যাদা, সাহাবীদের মর্যাদা এক না ব্যবধান আছে? নবীজি নিজেই তো বলেছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমার যুগ আমার সাহাবীদের যুগ সবথেকে উত্তম, এরপরে তাবেঈনদের যুগ, এরপরে তবে তাবেঈনদের যুগ। যদিও আমাদের তুলনায় তবে তাবেঈনদের দাম অনেক অনেক বেশি, কিন্তু সাহাবায়ে কেরামদের তুলনায় দাম কম। কারণ সাহাবায়ে কেরাম ডাইরেক্ট নবীজির সোহবত পেয়েছে। আপনি আমি তো নবীর সোহবত পাই নাই, সাহাবীদের সোহবত পাই নাই, তাবেঈনদের সোহবত পাই নাই, তবে তাবেঈনদের সোহবত পাই নাই। তবে এই যুগের মানুষ যদি উলামায়ে কেরামদের সোহবতে গিয়া গিয়া কোরআন শিখতে পারে, নবী বলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার এই যুগের আলেম যারা আছে, যে আলেমদেরকে দুনিয়ার মানুষ দেখো, বাংলাদেশের আলেম যে এক সময় ছিল সদর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, হাফিজ জি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। দ্বীনের দাওয়াত মানুষকে কত দরদি কণ্ঠে মানুষকে দিতেন। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জুনাইদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি। যুগের পরিবর্তনে এক এক করে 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 তারাও বিদায় হয়ে গেল। আমি তো মাঝে মাঝে বলি, এই চেয়ারগুলোতে বসার যোগ্যতা আসলে আমরা রাখি না। বসলাম কেন? কাব্বারানি মাউতুল কুবারা, বড়রা নাই জন্য আমরা অযোগ্যরা এই চেয়ারের মধ্যে বসার সুযোগ পেয়েছি। এই যুবক, ওলামায়ে কেরাম বড়রা চলে গিয়েছে, তবে ওলামায়ে কেরামদের সন্তান এখনো আছে। এখনো যারা যারা।